মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ আল্লাহ, আমার জান্নাতের বন্ধু কে? কয় কসাই, কসাই। আপনি আমার সাথে এমনই করেন, যেটা জিজ্ঞেস করি সাথে সাথে জবাব দিয়ে দেন, আমি আর কসাই মিল হইল কোথায় কোথায় কোথায়? আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই, এটাই। ওয়াকাউলুনাল ফাসাল ফাসাল, আমাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত। আচ্ছা ঠিকানা দেন, যায় দেখি কি আমল করে আমল করে আমল করে। তো যায় দেখে হ্যাঁ কসাই কসাই কসাই। সারাদিন গোশত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে, তো গোশতের একটা টুকরাকে নিয়া নিয়া কিমা বানায়া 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 পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, তোমার বাড়ি মেহমান হওয়া যাবে? অবশ্যই যাবে, কিন্তু শর্ত আছে, আমি ডাইরেক্ট বাড়ি যাব না, যাব না, যাব না, আমার সাথে চলো চলো চলো। তো বলছে ঠিক আছে চললাম চললাম। যা ঢুকছে ঢুকছে এক ঝুপড়ির ভিতরে ভিতরে খুব পরিপাটি সুন্দর সুন্দর কিচেনে যে ঢুকা রুটি বানাইছে বানাইছে, তরকারি পাক করছে করছে, রুটিকে চুবাইছে তরকারির ভিতরে ভিতরে। তারপরে এক খুনখুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায় বসাইছে, পিঠ লাগায় বসাইছে, পিঠ বুকের সাথে লাগায় বসায় নেওয়ালা বানায় বানায় খাওয়াইতেছিল। মুসা আলাইহিস সালাম দেখতেছেন, কেন ওনার অভিজ্ঞতা ছিল খিজির আলাইহিস সালামের সাথে বেশি প্রশ্ন গুলা তিন প্রশ্নই অকাও অকাও অকাও। আল্লাহর রাসূল বলছে, লাউ সাবারা মুসা লাআলিমনা কাসীরাম মিনাল খায়র খায়র। মুসা আলাইহিস সালাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো তথ্য জানতে পারতাম। তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো, কিছু জিজ্ঞাসা করেন নাই। যখন খাওয়া দাওয়া শেষ শেষ, পরিপাটি শেষ শেষ, শোয়া দিয়া এখন বলতেছে পাশে আমার বাড়ি, চলো আমার বাড়িতে মেহমান থাকবে থাকবে। এখন আর চুপ থাকতে পারেন না পারেন না। তো বলতেছে শোনো, এই বৃদ্ধা কে? কে? আমার মা, মা, মা। সকালে যখন যাই তো পরিপাটি করা যায়, খেদমত করা যায়, বিকালে যখন আসি আসি তো আগে মার খেদমত করে তারপরে নিজের ঘরে যাই ঘরে যাই। বুঝলাম বুঝলাম, কিন্তু তুমি খেদমত করার পরে মা জানি হাত উঠে কি বললো বললো বললো, খুন করে বৃদ্ধা তো দাঁত নাই, বলছে, দূর দূর, বাদ দাও পাগল মা। মা যখনই খেদমত শেষ করি করি হাত উঠায় বলে, আমাকে মুসার, আমার সন্তানকে আল্লাহ আল্লাহ জান্নাতে মুসা আলাইহিস সালামের সাথী বানায় দিয়েন। তো মুসা আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলতেছে, মা, পাগল না, মুসার মেহমান থাকার প্রয়োজন নাই, নাই, জানার দরকার ছিল তুই আমার বন্ধু হইলি তো হইলি কি করে, আমার বন্ধু হইলি তো হইলি কি করে? এই জন্য আমল দ্বারাই আকর্ষণের পাত্র হইতে হবে। হবে।